Hello everyone, welcome back to my channel. Medinipur জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 10টা। তো আমার বাড়ির সমস্ত কাজ সারা হয়ে গেছে, কারণ আজকে তাড়াহুড়ো করে বাড়ির কাজগুলো সেরেছি, তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। কারণ বলো তো এখন ধান কাটা আরম্ভ হয়ে গেছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আর ধান গাছ তো সব শুয়ে গেছে, মানে এতটাই ধানের ক্ষতি হচ্ছে, মানে কি বলবো, যে টাকা খরচ হচ্ছে সে টাকা পর্যন্ত উঠবে কিনা বলতে পারছি না। মানে মন মেজাজ একদমই ভালো নেই, তোমার দাদাভাইয়ের তো একদমই মন মেজাজ ভালো নেই। যেহেতু আমার বাড়ির সামনে যে জমিগুলো তোমাদের সাথে তো তোমাদের তো দেখিয়েছি অনেকবার ভিডিওতে, তো ওই জমিগুলো সব মাটিতে শুয়ে গেছে, আর এত জল, মানে কি বলবো। তো এদিকে দেখো স্নান টান করে আমি এদিকে রান্না চাপিয়ে দিচ্ছি, কারণ আজকে বাড়িতে হচ্ছে ওই যে আমার বাড়ির সামনে যে গোয়াল ঘরটা না, ওটা ছাওয়া হচ্ছে, মজুর এসছে, তো ওই জন্য ছাওয়া হচ্ছে, তাই প্রচণ্ড ব্যস্ত। তো ওই যে এখন এখন রান্না বান্না করবো। তো আজকে যেহেতু নীল ষষ্ঠী, মানে নীল পূজা, তার জন্য আজকে নিরামিষ, তো এই জন্য তার জন্য ভাবলাম আজকে কী করবো, ডাল করে দেবো। আজ গাজর পেঁপে দিয়ে একটু ডাল করবো, আর পেঁপে আলু সয়াবিন দিয়ে কষা করবো, আর একটু আমের চাটনি করব। তো দুপুরে রান্না এই, আর দিয়েছি ভাতে উচ্ছে আলু। তো এই উচ্ছে আলু মলা করবো। তো এই রান্না বান্না আর বেশি কিছু করব না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। কারণ এই যে আমাদের গোয়ালঘর ছাওয়া হচ্ছে, আর এদিকে ধানও কাটতে হবে, মেশিনে আসবে দুপুরে, তার জন্য একটু তাড়াহুড়ো করে তোমার দাদাভাই বললো রান্নাটা করো। তো এই জন্য দেখো রান্নাটা যেন তাড়াতাড়ি করে চাপিয়ে দিচ্ছি। আর এখন তো গ্যাস নেই, যেহেতু ধানের কাজের সময় একটু গ্যাসটা থাকলে না সুবিধা হয়, কিন্তু তোমার দাদাভাই সময় পাচ্ছে না গ্যাসটা পুঁততে যেতে, তো এই জন্য দেখো গ্যাসটা পুঁততেও যায়নি তোমার দাদাভাই। তো যতটুকু পারছি উনুনেই রান্না করছি আমি। আর রাত্রে রান্নাটা না দুপুরে একদম সেরে নিচ্ছি, বেশি করে রান্না করে দিচ্ছি, কারণ দুবেলা উনুনে রান্না করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। সারাদিন এত কাজ খাটাখাটনি করার পর না আর রাত্রেবেলা রান্না করতে আসতেই ইচ্ছে করে না, আর এদিকে ভিডিওর তো কাজ থাকেই। তো এই যে দেখো এখন আমটা দেখো, এইটুকু আমটা আমাদের গাছের আম, ছেলেকে বললাম দুটো আম নিয়ে আসতে, তো নিয়ে এসছে, কিন্তু এই আমে আঁটি হয়ে গেছে। আমি দেখে পুরো অবাক হয়ে গেলাম, এত ছোটো ছোটো আমে কী করে আঁটি হয়ে গেল। তো এই যে দেখো পুরো আমটাই আঁটি হয়ে গেছে, আমি তো কাটতেই পারছিলাম না। তো এই আমগুলো একটু বেশি বড় হয় না আমাদের, এরকম ছোটো ছোটো হয়, কিন্তু কাঁচাতে প্রচণ্ড টক, কিন্তু পাকলে জানো তো প্রচুর মিষ্টি। আমাদের কাছে প্রায় আমগুলো পাকলে খুব মিষ্টি। তো এই জন্য আমটা দুটো পেড়ে নিয়ে এসেছি। আর কম হয়েছে গাছটা না, কম হয়েছে, যেহেতু আগের বছর থেকেই গাছটায় আম হচ্ছে, আগে হতো না। বেশ ছোটো গাছটা তোমাদের দেখাবো আমি। তো ওই যে দেখো এখন আমগুলো কাটা হয়ে গেছে। এই যে গাজর দুটো ছিল বাড়িতে, তো ছেলে বললো গাজর দিয়ে ডাল করতে, তাই গাজরগুলো কেটে নিচ্ছি আমি। গাজর আর অল্প একটু পেঁপে দেবো, তাহলে ডালটা খেতে ভালো লাগবে, শুধু ডাল খেতে না ভালো লাগে না। আর পেঁয়াজ দিয়ে আজকে ডালটা ফোড়ন দেবো। তো এদিকে দেখো টমেটোও কেটে নিচ্ছি আমি। টমেটো কেটে দিয়ে এদিকে যেহেতু সয়াবিন আলুর কষা হবে, তাই সমস্ত মশলাও বের করে নিচ্ছি, পেঁয়াজ আদা রসুন এগুলো সব এক এক করে সব করা ছাড়িয়ে নিচ্ছি। আর ওদিকে গোয়াল ঘর ছাওয়াই তোমার দাদাভাই লেগেছে, কুটা টুটা ছেটে দিতে হচ্ছে, যেহেতু অনেক বড় গোয়াল ঘর তো, তাই সবাই লেগেছে। কারণ অত বড় গোয়াল ঘর ছাইতে আমাদের প্রায় বিকাল 5টার মতো বেজে গেছিলো আজকে গোয়াল ঘর ছাইতে ছাইতে।
তার মধ্যে যেহেতু ধান টান কাটা হচ্ছে তো মাঠেও যেতে হচ্ছে। আর এখন তো সকালবেলা রোদ বেরোচ্ছে আর বিকেল হলেই মেঘ চলে আসছে, মানে এমন অবস্থা আমাদের, মানে কি বলবো। তো এতদিন বৃষ্টির দরকার ছিল কিন্তু বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এখন যেহেতু পাকা ধান তো বৃষ্টির প্রয়োজনই ছিল না, কিন্তু এখন দেখো বৃষ্টি দিচ্ছে, মানে কি অবস্থা। মানে চাষিদের মতো অবস্থা খারাপ কারোরই নেই হয়তো। চাষিরা যে টাকা খরচা করে মাঠে না, মানে ওই টাকাই উঠবে না হয়তো এবছর। মানে গাড়িওয়ালা, তারপর তোমার এই যে নাগল করা হয়, সার ওষুধ, এগুলোই যে টাকা খরচা হয়, কী অবস্থা হবে যে বলতে পারছি না। আমাদের ঘরের ধারে জমিনটা কেটেছে, তোমাদের আজকে দেখাতে পারিনি আমি ভিডিওতে, কালকে তোমাদের দেখাবো আমাদের ঘরের ধারে জমিনগুলো যে কাটা হয়েছে। মানে কি বলবো, মাঠে হয়তো আমাদের সব ধান পড়ে গেছে আর অল্প একটুই ধান বাড়িতে গেছে। মানে কি অবস্থা জানো তো বন্ধুরা, মানে চোখ থেকে জল চলে আসবে। তোমার দাদাভাই তো একদমই মন মেজাজ ভালো নেই ধান কাটার পর থেকে। তো এখন চালা ছাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ, এখনও ধান কাটা আরম্ভ হয়নি। তো চালা ছাওয়ার মধ্যে দুপুরবেলা ঠিক একটা দেড়টার দিকে চালাটা ছাওয়া, মানে আমাদের ধান কাটা শুরু হয়েছে। তোমাদের দেখাতে পারিনি গো আজকে একটু কাজের চাপে। তো এই যে দেখো তোমার দাদাভাই কুটাগুলো ছেটে দিচ্ছে, আর এদিকে পুরোনো কুটাগুলো সব বের করে দিয়েছে, আবার নতুন কুটা দিয়ে ছাওয়া হচ্ছে। এগুলো আমন ধানের সময় যে ধানটা চাষ করা হয় না লাল সোনা, তো ওই কুটা দিয়েই আমাদের গোয়াল ঘর ছাওয়া হচ্ছে। যেহেতু ওই কুটাটা বড় বড় কুটা হয়, মানে খড় হয়, তো কুটা বললে হয়তো তোমরা বুঝতে পারবে না, যেহেতু আমরা গ্রাম্য ভাষায় গ্রামে থাকি, তো গ্রাম্য ভাষায় আমরা খড়কে কুটা বলি। তো এই যে দেখো খড় দিয়ে ছাওয়া হচ্ছে আমাদের গোয়াল ঘরটা। আর এদিকে দেখো ডালটাও সেদ্ধ করে নিয়েছিলাম, আর পেঁপে আলুটাও আমি সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে সয়াবিন একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো আমি, যেহেতু আমি সয়াবিন এভাবেই রান্না করি, শুকনো সয়াবিন আমাকে ভালো লাগে না খেতে। আর আজকে তোমাদের সাথে না তেমন কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি, কারণ মন মেজাজ ভালো নেই। আর আগের দিন তো তোমাদের কোনো ভিডিওই দিতে পারিনি, কারণ ঝড়ের জন্য আমাদের দিকে কারেন্টই ছিল না, তাই ভিডিও এডিটিং করা কিছু করাই করতে পারিনি, ভিডিও করতেই পারিনি বলতে পারো। তো এই যে দেখো এদিকে আমি রান্না বান্নাটা করে নিচ্ছি, তাড়াহুড়োই করছি, কারণ এই জন্য সব কিছু তোমাদের সাথে হয়তো শেয়ার করছি না পাই টু পাই আমার রান্নার ভিডিওগুলো, যেহেতু আমি তোমাদের সাথে আমার রান্নার পাই টু পাই A to Z সব কিছুই শেয়ার করি, কিন্তু আজকে দেখো একটু খাপছাড়া খাপছাড়া হয়েছে, তোমরা একটু ভিডিওটা মানিয়ে নিও জানো তো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিয়ে আর লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো জানো তো। অনেক কষ্ট করে ভিডিও করতে হয় আমাদের, কারণ একটা ভিডিও করে এডিটিং করা তারপরে থাম্বনেল করা অনেকটাই কষ্ট হয়ে যায়। এদিকে বাড়ির কাজ সামলানো মানে আমি কি বলবো, আমি তো হিমশিমই খেয়ে যাই বলতে পারো, কারণ তোমাদের ভাই বাইরের কাজটা যেহেতু কিছুটা সামলাই, যার জন্য ভিডিওর কাজটা আমাকেই করতে হয়। জাস্ট ক্যামেরাটা একটু আমার ছেলে না হলে তোমার দাদাভাই তো প্রায় সময় ধরতে পারে না, কারণ স্ট্যান্ডে লাগিয়ে দিই আমি, কারণ ও তো বাড়িতে আর সবসময় থাকে না। তো এই যে দেখো এখন সয়াবিন আলুটা কষা করছি আমি। তো সয়াবিন আলুটা আমার মোটামুটি কষা হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি। আর রংটা বেশি করে নিচ্ছি কারণ রাত্রে হয়ে যাবে জানো তো, দুবেলা রাঁধতে একদমই ইচ্ছে হচ্ছে না আমার। আর আজকে এই যে গোয়াল ঘর ছাওয়া হচ্ছে, তারপরে এই যে খড় টড়গুলো পড়ে থাকবে এগুলো সব সাফা পরিষ্কার করতে না অনেকটাই দেরি হয়ে যাবে, প্রায় বিকেল 6টা মতো হয়তো বেজেই যাবে, তারপরে হয়তো ভিডিওটা আমি কন্টিনিউ করতেও পারবো না। তো এই যে দেখো এখন আমি ডালটা ফোড়ন দেবো, তার জন্য 5 ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এখন এই যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম আমি। তো ডালটা ভালো করে একটু নেড়ে নেবো। তো ডালটা ফুটে এসেছে, যেহেতু আমি পেঁপে আর গাজর দিয়েছি, সবজি দিয়ে ডালটা করলাম, তো তাই একটু দিলাম জিরে গুঁড়ো, ভেজে রাখা জিরেটা গুঁড়ো করে রেখেছিলাম তো জিরে গুঁড়ো দিয়ে আমি ডালটা করলাম। তো এই যে দেখো ডালটা এখন নামিয়ে নিচ্ছি আমি। তো ডালটা আমার হয়ে গেছে। এবারে লাস্টে হবে আমার আম চাটনি। তো আমের চাটনিটা করে নিলেই হয়ে যাবে। আর আজকে আমের চাটনিটা এত সুন্দর হয়েছিল, মানে ঠিকঠাকভাবে খেতেই পারিনি, কারণ তাড়াহুড়ো করে তোমার দাদাভাই তো আজকে স্নান না করেই খেতে বসে গেছিলো। তোমরা দেখবে ভিডিওটা। তো এই যে দেখো আমি আমটা দিয়ে দিয়েছি, 5 ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা ছিল না বলে আর দিলাম না। তো এই যে নুন আর একটু হলুদ দিয়ে আমটা ভালো করে একটু নেড়ে নেবো, একটু হালকা ভেজে নেবো। তারপরে আমি একটু অল্প একটু জল দেবো আমটা সেদ্ধ হওয়ার জন্য, তারপরে চিনি দেবো। আর আমটা সেদ্ধ না করে যদি চিনি দিয়ে দিই না, তাহলে আমগুলো সেদ্ধই হবে না, গোটা গোটা থেকে যাবে। তার জন্য একটু আর জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছি যে দেখো পুরো ঘাটতে ঘেটে যাচ্ছে আমগুলো, বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো আমার আমের চাটনি খেতে বেশ ভালোই লাগে, আমার তো কাঁচা আমও খেতে ভালো লাগে, খুব ভালো লাগে আমাকে আম, জানো তো। এখন প্রায় হয়তো আমাদের বাড়িতে আমের চাটনি হবে, কারণ আম যেহেতু হয়েই গেছে। তো দেখো আমের চাটনিটাও আমার রান্না কমপ্লিট। এবারে খাওয়া দাওয়ার বাড়বো, কারণ তোমার দাদাভাই একটু খেয়ে নেবে তাদের, ওরাও যেহেতু খেতে নেমেছে, যার জন্য খেয়ে দিয়ে আবার লেগে পড়তে হবে কাজে যে যার, কারণ চালাটা ছাইতে আমাদের অনেকটাই সময় লাগে, অনেক বড়ো চালা তো, তার জন্য খাবার আলু উচ্ছে ভাতে, সয়াবিন আলু কষা, ডাল।
তো বন্ধুরা আজকে বলবো কি, মানে চান করা হয়নি এখন, এখন প্রায় 3:15-20 বাজে। ধানও কাটা হচ্ছিলো এখানে, আর দ্বিতীয়ত হচ্ছে গোয়াল ঘরের মানে চালা ছাওয়া হচ্ছিল আমাদের ঘরের চালা। তো কাজ চলছে এখনও, চালা ছাওয়া প্রায় শেষ হতে এলো, আর 1 ঘন্টা মতো লাগবে, 1-1.5 ঘন্টা। যার জন্য ওখানে গুঁড়ো হতে হবে আরও। তো চান করিনি, সেরকম ধান কাটা হয়েছিল এখনই মেশিনে, ধান ফেলে দিয়ে এই সবে এসে খেতে বসেছি। খাওয়া দাওয়ার পরে সেই 4টে 4:30-এর সময় চান করবো। তো আজকে আর কী রান্না করেছে, আলু আর উচ্ছে ভাতে দিয়েছিল, আলু মাখা, আর এখানে সয়াবিন আলুর কষা করেছে, আর ডাল করেছে গাজর পেঁপে টেপে দিয়ে, আর এখানে আমের চাটনি। সেই চাটনি সত্যি আমের চাটনি আজকে প্রথম, অনেক দিন থেকে আম হয়েছে কিন্তু চাটনি করা হয়নি। লঙ্কা ভালোই দিয়েছে, খিদে পেয়ে গেছে। সকালে মুড়ি খেয়েছিলাম সেই 7:30টার সময়, আর খাইনি। এখন প্রায় 3:15-20 হয়ে গেল, তাহলে চিন্তা করো। আর একদিনে এত ঝামেলা, এদিকে ঘর ছাওয়া ওদিকে ধান কাটা আরম্ভ হয়ে গেছে।